ব্রিজের দিকে যাচ্ছে, কুর্মিতলা রেলগেট পার করে চলে এসেছি। অলরেডি সমস্ত জায়গায় পোল পোতার রেডি, একদমই পোল পুঁতে একদম পরপর পরপর দেখতেই পাচ্ছেন কিভাবে লাইন দিয়ে পোলগুলো বসিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগছে সেই কার্ভ লাইন। কুর্মিতলা রেলগেটের কাছে পোল আনলোডিং হয়েছে, সেই পোল অলরেডি বসিয়ে কতটা কাজ দ্রুত গতিতে ফাস্ট চলছে দেখতেই পাচ্ছেন। অসাধারণ দৃশ্য দেখানোর চেষ্টা করছি Ramen Pampa blog YouTube channel থেকে। আর ফেসবুক পেজ ফলো করুন, Ramen Pampa blog Facebook page, সেইখান থেকেও আসছে লাইভ আপডেট, লাইভ সেশন। দেখতেই পাচ্ছেন সবার আগে একদমই সেই দৃশ্য। নসিপুর লাইনে কিন্তু ইলেকট্রিক পোল পোতা অলরেডি শুরু হয়ে গেছে, ইলেকট্রিক পোল পরপর খাড়া করা রয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোল কিভাবে লাইন দিয়ে একদম নসিপুর রেল ব্রিজের দিকে একদমই সেই যে দেখতেই পাচ্ছেন সিগন্যাল, সিগন্যাল পার করে ওই দূরে দেখতে পাচ্ছেন পোল, মানে একদম সম্ভবত ব্রিজের কাজ পর্যন্ত সমস্ত জায়গাতে কিন্তু এরকমভাবে ইলেকট্রিক পোলগুলো বসানো অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ, ব্রিজের দিকে থ্রু একদম কুর্মিতলা রেলগেট থেকে সমস্ত জায়গাতে রেল এই যে পোল, এই ইলেকট্রিক পোল একদম বসানো শুরু হয়ে গেছে। পোল বসানো শুরু, স্টার্ট চলছে পোল, সমস্ত পোল পর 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 বসবে, দেখতেই পাবেন। সঙ্গে থাকুন, একদম লাইভ সেশন দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য, একদম লাইন দিয়ে পোল বসানো চলছে। এই যে নসিপুর লাইন, একদম যে এই যে সেই মুর্শিদাবাদ স্টেশন থেকে আজিমগঞ্জের সঙ্গে যে লিঙ্ক লাইন, এই লিঙ্ক লাইন পুরো এই যে পোল দেখতেই পাচ্ছেন কিভাবে লাইন দিয়ে পোল বসেছে। এই যে লাইন দিয়ে পোল দেখতেই পাচ্ছেন কুর্মিতলা রেলগেট থেকে এই যে লাইন দিয়ে যে পোলগুলো দেখতেই পাচ্ছেন, পোল বসিয়ে একদম পর পর এই পোল ধীরে ধীরে বসানো চলছে। এই পোল কতটা দ্রুত গতিতে ফার্স্ট এদিকে বসিয়ে দেওয়া হলো সেই দৃশ্য দেখতেই পাচ্ছেন। নসিপুর ব্রিজের দিকে যাব, ব্রিজ পর্যন্ত একদম কত পোল বসেছে সমস্ত আপডেট থাকবে, দেখতে পাবেন সেই দৃশ্য লাইভে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Ramen Pampa blog YouTube channel থেকে সরাসরি সেই মুহূর্তে একদমই লাইভ সেশন শেয়ার করবেন, দেখতে পাচ্ছেন লাইক করবেন যারা রয়েছেন লাইভে। একদমই সেই দৃশ্য নসিপুর লাইনে একদম লাইন দিয়ে পুরো পোলগুলো বসে গেছে, সমস্ত পোল লাইন দিয়ে বসানো হয়েছে। সঙ্গে থাকুন, লাইভে দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। এই লাইন দিয়ে যত পোল রয়েছে সমস্ত পোল কিন্তু বসানো অলরেডি শুরু, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি নসিপুর লাইনে। এই একদম দুপুরবেলায় সেই পুরো এত সুন্দর পরিবেশে আপনাদেরকে সেই যে লাইভ এই মুহূর্তে সেই যে ইলেকট্রিক পোল এই মুহূর্তে বসানো শুরু হয়েছে কুর্মিতলা রেলগেট থেকে। কুর্মিতলা রেলগেট থেকে অলরেডি ইলেকট্রিক পোলগুলো বসানো শুরু হয়ে গেছে। সেই যে আপনাদের এর আগে লাইভে আপডেট দিচ্ছিলাম সেই যে পোল, সেই পোল কিভাবে ওখানে একদম আনলোডিং করেছিল, সেই পোল আনলোডিং করতে করতে এখন দেখতেই পাচ্ছেন পোল পুরো বসে গেছে, পুরো সমস্ত পোল এই যে দেখতেই পাচ্ছেন সমস্ত পোল কিন্তু খাড়া করা, প্রত্যেকটা পোল একদম খাড়া করা রয়েছে, দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে পোলগুলো খাড়া করে রাখা হয়েছে। এই পোল পর পর একদম বসতে বসতে নসিপুর ব্রিজ পর্যন্ত যাবে। কত দূর পর্যন্ত ইলেকট্রিক পোল বসানো হয়েছে সেই আপডেট থাকবে। লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন এবং লাইভ সেশনটি লাইক করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, নসিপুর লাইনের ইলেকট্রিক পোল একদম বসানো শুরু, স্টার্ট হয়ে গেল নসিপুর লাইনের ইলেকট্রিক পোল বসানোর কাজ। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য, কুর্মিতলা রেলগেট থেকে সেই যে ইলেকট্রিক পোলগুলো কিন্তু একদমই বসানো শুরু হয়ে গেছে।
একদমই সঙ্গে রয়েছে কুমার সুজয় এবিডি, খুব ভালো খবর রমেনদা। একদমই দেখতেই পাচ্ছেন 14 জন লাইভে রয়েছেন, লাইক চাই কিন্তু, 14 জন রয়েছেন, 6টা মাত্র লাইক। তো আপনারা দেখতেই পাচ্ছেন অরিন্দম মণ্ডল আছি লাইভে দাদা, একদম ধন্যবাদ দাদা আপনাকে, সঙ্গে থাকুন। সুজয় ভক্ত, আর 2-3 দিনে pole complete, pole already complete, সম্ভবত আজকেই হয়ে যেতে পারে, আজকেই পোল বসানো পুরো কমপ্লিট হয়ে যেতে পারে লাইনে। দেখতেই পাবেন একদম কতটা দূর পর্যন্ত সেই দৃশ্য যদি না বিশ্বাস করেন তাহলে কিন্তু আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি কোন পজিশন। এই যে সিগন্যাল, এই সিগন্যাল পার করেও দূরে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে দুটো পোল কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। তো লাইভে সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি, লাইভ সেশন শেয়ার করবেন এবং লাইভ সেশনটি লাইক করতেই হবে, কারণ এত সুন্দর দৃশ্য আপনাদেরকে একদম নসিপুর ব্রিজের কাছে এসে, ব্রিজ এই সামনে এখান থেকে কার্ভের ওই পজিশনে যাব, ওইখানে সামনে কিন্তু ব্রিজ আছে, ব্রিজের ওখান থেকে দেখানোর চেষ্টা করব কতদূর পর্যন্ত সেই লাইন দিয়ে পোলগুলো বসানো হয়েছে। তো যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশনটি লাইক করবেন। তো দেখতেই পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য। অরিন্দম মণ্ডল দাদা রয়েছেন, সুজয় ভক্ত রয়েছে, পল্লব বাগচি, পল্লব বাগচি ধন্যবাদ, খুব ভালো লাগলো। আহিরনের খবর কি? আহিরনেও কিন্তু পোল লাগিয়ে তার লাগানো কমপ্লিট, রেল প্যানেল ওখানে একদমই ঝালাইয়ের কাজ চলছে। আর কত দূর বসানো হয়েছে দাদা? পুরো লাইন দিয়ে যাব, সঙ্গে থাকুন, লাইভ সেশন শেয়ার করুন এবং লাইক করুন যারা রয়েছেন। পশ্চিম বেঙ্গল একদমই good, fast work, work fast, একদম ধন্যবাদ দাদা। দেখতেই পাচ্ছেন নসিপুর লাইন ট্রেন চলবে খুব শীঘ্রই, সম্ভবত মার্চেই কিন্তু একদম হয়ে যেতে পারে সিআরএস, একদমই সূত্রের খবর, কোনো রকম অফিসিয়াল নোটিফিকেশন নয়। তো এইরকম কাজ দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন মুর্শিদাবাদ স্টেশনে পয়েন্টের কাজ চলছে দ্রুত গতিতে, সঙ্গে লাইন দিয়ে বিভিন্ন কাজকর্ম। অরিন্দম অর্ণব রয়েছেন সঙ্গে, দাদা তোমার সব ভিডিও আমি দেখি, ধন্যবাদ। তো লাইভ সেশন শেয়ার করুন, 21 জন লাইভে রয়েছেন, শেয়ার কিন্তু 10টা। কুমার সুজয় এবিডি, নসিপুর ব্রিজ থেকে, ব্রিজের কবে থেকে ট্রেন চলবে বলবেন একটু? একদমই ট্রেন চলবে, সেই কারণেই কিন্তু এই যে লাইনে দেখতেই পাচ্ছেন কীভাবে দ্রুত গতিতে এই যে সমস্ত পোল আসতে বাকি, রাত্রেবেলা পোল আসতে বাকি, সম্ভবত ভোরে না হলে রাত্রে পোলগুলো এসতে আসতে বাকি। তার মধ্যে কিন্তু এদিকে দেখতেই পাচ্ছেন কতগুলো পোল একদম লাইন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্রিজের দিকে যাচ্ছে লাইন একদম সোজা, সেই পজিশনে রয়েছি আমি। লাইভ সেশন লাইক করবেন কিন্তু, 23 জন দর্শক দেখছেন, এত সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করছি, এই লাইভ পুরো লাইক করা যায়। চাষি ভাই রানাঘাট কবে আসবে? অবশ্যই যাব। তো দেখতেই পাচ্ছেন সেই রানাঘাট থেকেও কিন্তু ট্রেন চলে যাবে এই মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে পুরো নসিপুর রেল ব্রিজের ওপর দিয়ে through Azimganj junction rail station হয়ে বিভিন্ন প্রান্তে দেশের। অরিজিৎ দত্ত হাই হ্যালো, সঙ্গে থাকুন। অর্ণব কালেকশন, ইলেকট্রিফিকেশনের কাজ আর কতদিনের মধ্যে শেষ হবে? ইলেকট্রিফিকেশন সবে মাত্র শুরু হলো, একদিনের মধ্যেই দেখতেই পাচ্ছেন পুরো ব্রিজের কাছাকাছি পুরো ইলেকট্রিক পোল বসানো অলরেডি, একদম ইলেকট্রিক পোলগুলো বসেই গিয়েছে, প্রায় বসে লাইন দিয়ে পোল বসানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি চাই নসিপুর আমঘাটা আহিরন একসঙ্গে চালু হোক, সম্ভবত সেই রকমই কিন্তু হতে চলেছে। তো লাইভে যারা রয়েছেন 34 জন, কিন্তু 13টা মাত্র লাইক। বন্ধুগণ, একদমই এটা ঠিক নয়, কারণ এত সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। নসিপুর লাইনের এই যে সুন্দর কাজের আপডেট, সঙ্গে লাইক কিন্তু একটা আপনারা করতেই পারেন, এরকম পরিশ্রম করে লাইভ সেশনগুলো দেখাই। আর আজকে কিন্তু একদমই গুড নিউজ, সেই কারণে কিন্তু একটা লাইক অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করতে পারি। তো সেই লাইনে দেখতেই পাচ্ছেন কিভাবে ইলেকট্রিক পোলগুলো বসানো হয়েছে। দেখুন একবার জুম করে দেখানোর চেষ্টা করছি, যদি আপনারা বিশ্বাস না করেন কতদূর পর্যন্ত ইলেকট্রিক পোলগুলো বসানো হয়েছে। দেখতেই পাচ্ছেন পুরো একদম ইলেকট্রিক পোল কিভাবে বসেছে লাইনে। পুরো সঙ্গে থাকুন, থ্রু নিয়ে চলে যাব একদম নসিপুর রেল ব্রিজের দিকে। নসিপুর রেল ব্রিজ পর্যন্ত সমস্ত জায়গাতে এরকম ইলেকট্রিক পোলগুলো পরপর পরপর বসিয়ে দেওয়া চলছে। লাইন দিয়ে ইলেকট্রিক পোল বসিয়ে দেওয়া হয়েছে, পুরো সমস্ত পোল একদম এই নসিপুর লাইনের পুরো A to Z pole কিন্তু সম্ভবত বসে গেছে। এখান থেকে কিন্তু আমি দূর থেকে যত দূর তাকাচ্ছি পুরো একদম পোল দেখতেই পাচ্ছি। এখান থেকে সমস্ত পোলগুলো কিন্তু লাইনে বসে গেছে, পুরো লাইনে ইলেকট্রিক পোল সম্ভবত বসে গেছে। সঙ্গে থাকুন, লাইভে দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, নসিপুর লাইনের পুরো ইলেকট্রিক পোল এই মুহূর্তে পরপর কিন্তু বসতে চলেছে। তোমার সব কভারেজ আমার ভালো লাগে পল্লব, ধন্যবাদ তোমাকে অসংখ্য। অভিজিৎ ভট্টাচার্য, দারুণ দারুণ আপডেট রমেনদা, ধন্যবাদ। তো ইন্দ্রনীল দা, দারুণ খবর, খুব ভালো লাগছে, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এই যে অসাধারণ দৃশ্য নসিপুর লাইনে পুরো ইলেকট্রিক পোল, সমস্ত পোল কিন্তু লাইন দিয়ে বসে গেছে। পরপর নসিপুর ব্রিজ পর্যন্ত পুরো লাইনে পোল বসানোর কাজ চলছে। আর গাইড গুরুজি বলছেন হাই হ্যালো, একদমই সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য, নসিপুর লাইন ইলেকট্রিক পোলগুলো কিন্তু বসানো চলছে। তোমরা পোল বসাচ্ছ? পোল বসানোর কাজ তোমরা করছো? পোল বসানোর কাজ তোমরা করছো? আবার কি পোল আনতে যাচ্ছ নাকি? ব্রিজের কাছে চলে গেছে, 5টা বাকি, আবার নিয়ে আসবা তো? তো দেখতেই পাচ্ছেন বন্ধুগণ, এই যে পোল কিন্তু একদমই এই দাদারা পুরো নিয়ে আসবে, একদম পোল নিয়ে এসে পুরো কুর্মিটোলা রেলগেট থেকে পোল নিয়ে এসে সমস্ত পোল একদম সেই পোলগুলোকে পরপর পরপর নিয়ে যাবে। এখন কিন্তু জানতেই পারলাম যে এক মাস শুধুমাত্র 5টা পোল বসানো বাকি, পুরো পোল লাগানো কমপ্লিট নসিপুর লাইনে কতটা দ্রুত গতিতে ফাস্ট চলছে কাজ দেখতেই পাচ্ছেন। সেই পোল সম্ভবত সামনে আর 5 থেকে 7টার মতো পোল বসানো বাকি, তাহলে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে নসিপুর লাইনে ব্রিজ পর্যন্ত পোল বসানোর কাজ। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য চলছে লাইনে কাজ। সঞ্জয় রয়, খুব ভালো, রোমান্টিক একদমই, very nice update, very nice দাদা। কৃষ্ণনগর আমঘাটা বেথুয়াডহরি আপডেট অবশ্যই আসবে, বিভিন্ন আপডেট দিয়ে থাকি। আর বেথুয়াডহরি আপডেটটা একটু নিয়ে আসতে হবে, ওদিকে যাওয়াটা একটু সমস্যা হয়ে যায়, কারণ যে দিকের আপডেট কভার করতে যাই তার আগে কিন্তু সেই বেথুয়াতে নামা হয় না, এই কারণে ছোটো ছোটো আপডেট হয়। তো বেথুয়াডহরির আপডেট ফুল আপডেট একদম আসবে, সঙ্গেই থাকবেন Ramen Pampa blog YouTube channel থেকে। দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য, নসিপুর লাইনে ইলেকট্রিক পোল এখন নিয়ে যাওয়া হচ্ছে ব্রিজের দিকে। নিয়ে যাওয়ার পরে কিন্তু একদমই সেই পোলগুলো কীভাবে সেই তুলে নিয়ে একদমই পোল লাইনের মাঝে বসিয়ে দেওয়ার কাজ চলছে। আজকেই কিন্তু সমাপ্ত হয়ে যাবে ব্রিজ পর্যন্ত কুর্মিতলা থেকে পুরো ইলেকট্রিক পোল বসানোর কাজ। ব্রিজ পর্যন্ত আর কটা বাকি আছে দাদা? ব্রিজ পর্যন্ত আর কটা বাকি?
খাম্বা
হ্যাঁ,
খাম্বা তো বুঝতে না কটা বাকি।
মানে খুব বেশি আর বাকি নেই, অনেকটা লাগানো হয়ে গেছে নাকি? ও আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমাদের মালিক শোনা দাদা, ব্রিজ বলতে কটা বাকি আছে আর খাম্বা?
এই গ্যাপে 5টা,
আচ্ছা,
মোটামুটি এখনো 15টা মতো বাকি আছে।
তাহলে কমপ্লিট হয়ে আজকে কি বসানো পুরো হয়ে যাবে?
ব্রিজ পর্যন্ত হয়ে যাবে, কিন্তু এইসব গ্যাপে যে খাম্বাগুলো নাই ওগুলো হবে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, পুরো হিসাবেই মাল পড়ে আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর দৃশ্য নসিপুর লাইনের সমস্ত যে একদমই যে পোল দেখতেই পাচ্ছেন, এই পোলগুলোকে রেডি করা হচ্ছে। এই পোল নিয়ে একদমই সেই পুরো কুর্মিতলা রেলগেট থেকে পোল তুলে নিয়ে গিয়ে একদম থ্রু নসিপুর রেল ব্রিজ পর্যন্ত এই যে পুরো সমস্ত পোলকে নিয়ে গিয়ে একদমই লাগানোর কাজ চলছে। সেই পোল পুরো সমস্ত পোল নিয়ে গিয়ে ব্রিজ, সেই ব্রিজের দিকে সঙ্গে থাকুন। লাইভে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে অসাধারণ দৃশ্য। সেই যে পোল, এই যে গোড়াতে দেখতেই পাচ্ছেন এই যে পোল বসিয়ে দেওয়া হয়েছে, এই পোল বসিয়ে দিয়ে পুরো পোলের দেখতেই পাচ্ছেন পুরো লাইন দিয়ে পোল বসানো চলছে। আর সমস্ত পোল এখান থেকে নিয়ে যাবে, এখান থেকে পোল নিয়ে এসে যেখানে যেখানে বসানোর কাজ চলছে সেখানে বসানো হবে। দেখতেই পাবেন অসাধারণ দৃশ্য, অপূর্ব সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। Nasipur line electrification work update start. এই মুহূর্তে নসিপুর লাইনে চলবে ট্রেন খুব শীঘ্রই। সিআরএস সম্ভবত মার্চেই কিন্তু কমপ্লিট হতে পারে, সূত্রের খবর, অফিসিয়াল আপডেট নয়। দেখতেই পাচ্ছেন সে অসাধারণ দৃশ্য। দাদা সাগরদিঘি স্টেশন একদিন কভার করবেন একদমই। কাজের প্রতি এত নিষ্ঠা, দায়বদ্ধতা, পরিশ্রম সফল, ঘরে বসে আমরা তুলছি একদমই ফসল। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন সে অপূর্ব সুন্দর দৃশ্য নসিপুর লাইনের ইলেকট্রিক যে পোল, সেই পোল পোতার কাজ কিন্তু অলরেডি শুরু হয়েছে। সেই ইলেকট্রিক পোল পুরো পুঁতে দেওয়া হচ্ছে, লাইন দিয়ে সমস্ত পোল পরপর পরপর বসে যাচ্ছে। সঙ্গে থাকুন, লাইভে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ইলেকট্রিক পোল পোতার কাজ চলছে। দূরে ওখানে যাচ্ছি সামনে, সঙ্গে থাকবেন, একদম পোল পোতার সেই আপডেট আসবে, পুরো লাইভ, সেই লাইভ চলবে, সঙ্গে থাকুন। আবারও আসছি আপনাদের সঙ্গে সেই আপডেট নিয়ে পুরো সামনের দিকে। দাদা দিল্লি যেতে পারবো এই লাইন দিয়ে? একদমই যেতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন ফারাক্কার সঙ্গে যুক্ত, আর ফারাক্কা দিল্লির সঙ্গে এবং দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে যুক্ত, কোনো রকম সমস্যা নেই। আজিমগঞ্জ যদি পৌঁছে যেতে পারেন তাহলে সেখান থেকে বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবেন, অথবা আমাদের এই শিয়ালদাহ ডিভিশনে শিয়ালদা থেকে বিভিন্ন ট্রেনগুলো লাইনে দেওয়া হবে, দেখতেই পাবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর দৃশ্য নসিপুর লাইনের পুরো ইলেকট্রিক পোল বসে গেছে। লাইভে যারা রয়েছেন লাইভ সেশন শেয়ার করুন এবং সেই সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, উপভোগ করুন। গুড গুড, একদম লাইন দিয়ে বিভিন্ন কাজকর্ম চলছে, দেখতেই পাচ্ছেন অপূর্ব সুন্দর নসিপুর লাইনে পুরো সমস্ত কাজের আপডেট আমি আপনাদের দিয়ে থাকি। আর Ramen Pampa vlog Facebook পেজটি লাইক করতে পারেন, সেই পেজেও কিন্তু সমস্ত আপডেট আছে, সঙ্গেই থাকবেন। ইউটিউব চ্যানেল দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে একদম সরাসরি লাইভ দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, সুন্দর। আদিত্য যাদব, নৈহাটি স্টেশনে নৈহাটি স্টেশন সে কোন ট্রেন চলেগা? নৈহাটি স্টেশন থেকে তো বিভিন্ন ট্রেন যায় দেশের বিভিন্ন প্রান্তে, ওখান থেকে তো অনেক দূর দূরান্তের ট্রেনগুলো চলাচল করে। তো পরবর্তী দিনে এই দিকেও আসবে, সেই দৃশ্যই দেখতেই পাবেন। অপূর্ব সুন্দর সেই মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন নসিপুর লাইনের পুরো একদম সমস্ত কাজকর্ম, সঙ্গে ইলেকট্রিক পোল বসে গেল নসিপুর ব্রিজের কাছাকাছি। এইদিকে পোল পোতার দৃশ্য চলবে, সঙ্গেই থাকবেন। একদম এখান থেকে থ্রু নসিপুর রেল ব্রিজ আমি দেখতেই পাচ্ছি, নসিপুর রেল ব্রিজ। তো আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, তো আপনাদের কমেন্টগুলো উঠে আছে, এই কারণে জুম করতে পারছি না। সামনে দেখতেই পাচ্ছেন, তো সেই দৃশ্য একদম সরাসরি দেখতে পাচ্ছেন Ramen Pampa blog YouTube channel থেকে। তাহলে কবে ট্রেন? মার্চেই কিন্তু ট্রেন আশা করা যেতে পারে। আদিত্য যাদব thank you, ধন্যবাদ দাদা। লাইন প্যাকিং কবে হবে? অ্যাকুরেট লাইন প্যাকিং হয়ে যাবে খুব শীঘ্রই, খুব সম্ভবত 2-3 দিনের মধ্যে লাইন প্যাকিংও ঢুকে যাবে। পলাশ পাল, রমেনদা সুপারফাস্ট, ধন্যবাদ। একদম দেখতে পাচ্ছেন সে অপূর্ব সুন্দর দৃশ্য নসিপুর লাইনে একদমই সেই যে ইলেকট্রিক পোল বসানোর কাজ চলছে দ্রুত গতির সঙ্গে, সমস্ত ইলেকট্রিক পোলগুলো বসিয়ে দেওয়া হচ্ছে লাইন দিয়ে, একদম সমস্ত পোল নসিপুর লাইনে পুরো বসে গেল। আপনাদের সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, সেই কিন্তু লাইনে একদম দেখতেই পাচ্ছেন সেই যে পোল বসে গেছে। এই মুহূর্তে সেই সমস্ত পোলগুলো পরপর পরপর বসিয়ে দেওয়া হচ্ছে। তো আপনারা বলছিলেন কি ব্যাপার দাদা পোল কিন্তু বসছে না, পোল বসছে না। তো পোল আসতে না আসতে রাতে পোল এলেও সকালে দেখতে পাচ্ছেন ব্রিজ পর্যন্ত কমপ্লিট, মানে বিকেলও লাগবে না, ব্রিজ পর্যন্ত কমপ্লিট করে দেবে পোল পোতা। আদিত্য যাদব পোল লাগবে, একদমই তাই, পোল লেগে গেছে লাইনে, দেখতেই পাচ্ছেন। খুব শীঘ্রই তারও কিন্তু লাগানো হয়ে যাবে, পোলগুলোকে পুঁতে একদম রেডি করার পরে তারও কিন্তু লাগানো হয়ে যাবে। যেভাবে Ahiron halt Sujnipara double line project, সেই প্রজেক্টের কাজের আপডেট, যেভাবে ওখানে কাজ চলছে দ্রুত গতির সঙ্গে। আর সঙ্গে এদিকে দেখতেই পাচ্ছেন ব্রিজের দিকে, ব্রিজ থেকে যে সমস্ত ট্রেনগুলো মুর্শিদাবাদ স্টেশন বা কুর্মিতলা রেলগেট ঢোকার আগে এই যে সিগন্যাল, এই সিগন্যাল থেকে পুরো সেই সিগন্যাল নিয়েই কিন্তু একদম ছুটবে রেলগেটের দিকে। আর ঠিক তার আগেই কিন্তু এখানে যে লোকেশন বক্স অথবা অ্যাক্সেল কাউন্টিং বক্সগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন, সেখানে বিভিন্ন কাজকর্ম রেডি করা হচ্ছে। সোল্ডিংয়ের কাজ সম্ভবত হচ্ছে এখানে।
তো যেখানে যেমন যেমন কাজ রয়েছে সেগুলোকে রেডি করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। পুরো ব্রিজ পর্যন্ত এখান থেকে দেখা যাচ্ছে, খুব বেশি কিন্তু বাকি নেই। ব্রিজের কাছে পর্যন্ত অনেকটা চলে গেছে ইলেকট্রিক পোল একদম বসতে বসতে। এখান থেকে লাইন দিয়ে ইলেকট্রিক পোল বসাতে বসাতে পুরো একদম চলে গেছে ব্রিজের কাছে। এর যে কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম লাইভে যে ইলেকট্রিক পোলগুলো আনতে গিয়েছিল, তো সেই ইলেকট্রিক পোল নিয়ে এলে ব্রিজ পর্যন্ত ফাইনাল আজকে কমপ্লিট হতে চলেছে ইলেকট্রিক পোল বসানোর কাজ। সেই দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি live Ramen Pampa blog YouTube channel থেকে দেখতেই পাচ্ছেন সরাসরি সেই দৃশ্য, একদমই লাইভে অসাধারণ দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে পোলের গোড়ায় দেখতেই পাচ্ছেন কিভাবে বালি রেখে দেওয়া হয়েছে, এরকম বালি দিয়ে দেওয়া হয়েছে লাইনে, মানে এই পুরো একদম যেখানে যেমন যেমন প্রয়োজন হবে সেরকম ইলেকট্রিক পোলগুলোর গোড়াতে এরকমভাবে বালি ঢেলে দেওয়া হয়েছে। এই বালিগুলো দিয়ে কিন্তু এর সঙ্গে সিমেন্টিং করে কিভাবে এখানে পোল ফাউন্ডেশন, পুরো ফাউন্ডেশনের সঙ্গে পোল কমপ্লিট হবে। তো finally good news, Nasipur rail bridge, ব্রিজের দিকে যেতে ইলেকট্রিক পোল ফাইনালি বসে গেল পুরো ব্রিজ সামনে। এখান থেকে ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, ব্রিজ এখান থেকে ব্রিজের যা দূরত্ব তার অর্ধেক কিন্তু অলরেডি পোল বসানো হয়ে গেছে। আজকেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে ইলেকট্রিক পোল পোতার কাজ। তো আজকে পুরোপুরি কমপ্লিট হবে ইলেকট্রিক পোল, প্রত্যেকটা গর্তে কিন্তু বসানোর কাজ সম্ভবত দু একটা জায়গাতে বাকি থাকবে, সেগুলো কিন্তু তারা জানালেন। তো কুর্মিটোলা রেলগেট, রেলগেট থেকে নসিপুর রেল ব্রিজ পর্যন্ত ফাইনালি কমপ্লিট হতে চলেছে সেই ইলেকট্রিক পোল পুরোপুরি বসিয়ে দেওয়ার কাজ। কবে কমপ্লিট? কমপ্লিট একদমই হবে, সেই কারণেই তো দেখতেই পাচ্ছেন একদম সেই অসাধারণ দৃশ্য নসিপুর লাইনের একদমই নসিপুর ব্রিজ। এই জায়গাটা বুঝতেই পারছেন এটা কোথায়। লাইভে কিন্তু 60 জন দেখছেন আর লাইক শুধুমাত্র 29টা। তো আপনাদের কাছ থেকে একটা লাইক আশা করতে পারি। তো এই যে সুন্দর দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, নসিপুর লাইনে ফাইনালি সেই ইলেকট্রিক পোল চলে এলো। তো আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেন, সমস্ত কমেন্ট কিন্তু উপেক্ষা করি, মানে বিভিন্ন রকম খারাপ কমেন্টগুলো করেন সেগুলো কিন্তু সহ্য করি, কারণ সেই আমরা কিন্তু দেখাতে পাচ্ছিলাম না যে ইলেকট্রিক পোল আসছে না কেন, আসছে না কেন, আয়রন সাইডে এত কাজের গতি। তো নসিপুর লাইনের কাজের গতি দেখুন, ইলেকট্রিক পোল ঢুকতে না ঢুকতে বসানো রেডি। তো তাহলে লাইভে যারা রয়েছেন অবশ্যই একটা লাইক কিন্তু আপনারা করতেই পারেন। সে অপূর্ব সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, অসাধারণ কাজ চলছে Nasipur line. SR Islamic TV good news দাদা, একদমই গুড নিউজ। দেখতেই পাচ্ছেন সে অপূর্ব সুন্দর দৃশ্য, নসিপুর লাইনে ইলেকট্রিক পোল লাইন দিয়ে বসে গেল, সমস্ত ইলেকট্রিক পোল লাইন দিয়ে বসানো হয়ে গেছে। আয়ুষ বলছেন জয় শ্রীরাম, একদমই জয় শ্রীরাম। সায়ন সোনায়দা বলছেন জয় শ্রীরাম, একদমই। আজিমগঞ্জ সাইডের কি খবর? আজকে একদম সমস্ত আপডেট আসবে, সঙ্গে থাকবেন। পল্লব বলছে আজিমগঞ্জ সাইডের কি খবর, সমস্ত খবর আসবে। তো বেঙ্গল টপ ব্লগ বলছেন পোলের ফটো দাও, অবশ্যই দিয়ে দেবো, চাপ নেই। তো সম্ভবত আমাদের ইনজামুল ভাই কাছাকাছি নেই, অনেকটা দূরে গিয়েছে, সেই কারণে কিন্তু কভার করতে পারছে না। তো ইনজামুল ভাইকেও কিন্তু ফটো দেওয়া হবে, কোনো চাপ নেই, সমস্ত আপডেট আসবে। দেখতেই পাচ্ছেন পুরো যেহেতু মানে আমরাই কিন্তু এই খবরগুলো কভার করি। ইনজামুল রয়েছে বেঙ্গল টপ ব্লগ থেকে, আমি রয়েছি Ramen Pampa vlog YouTube channel থেকে, সঙ্গে কিন্তু সোনাইদাও খবর পেলে চলে আসবে। আপনারা সমস্ত জায়গা থেকে লাইভ দেখতেই পাবেন একদম সমস্ত সেই নসিপুর লাইনের বিভিন্ন কাজের আপডেট দেখতেই পাচ্ছেন। একদম সমস্ত যে ইলেকট্রিক পোল, সেই ইলেকট্রিক পোল একদম নসিপুর ব্রিজ পর্যন্ত। এদিকে লোকেশনটা দেখতে পাচ্ছেন, এই লোকেশন পুরো একদম কুর্মিটোলা রেলগেট থেকে নসিপুর রেল ব্রিজের দিকে আসতে গেলে যে এখানে মাঝামাঝি পোর্শনে যে সিগন্যাল দেখতেই পাচ্ছেন, এই সিগন্যালের এইখানে এই মুহূর্তে এদিকেও কিন্তু পোল বসে গেছে। সমস্ত জায়গায় লাইন দিয়ে পোল বসানো হয়ে গেছে, লাইন দিয়ে চলছে পোলকে বসানোর কাজ। সুস্মিতা গেমিং বলছেন দিল্লি যাওয়ার বা পাটনা যাওয়ার ট্রেন কি ডাইরেক্ট এই রুট দিয়ে চলবে? অবশ্যই চলবে। মানে কি আমি ডাইরেক্ট বহরমপুরে চেপে একদম দিল্লি বা পাটনাতে নামতে পারি? অবশ্যই পারবেন, কারণ হচ্ছে এইরকমই ট্রেন কিন্তু আশা করবে এখানে রেল প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন অবশ্য এবং শিয়ালদাহ ডিভিশন তার নিজের রুট থেকে দিল্লি যাওয়ার ট্রেন অবশ্যই এখান থেকে দেওয়ার চেষ্টা করবে, কারণ একদমই শিয়ালদহের নিজস্ব route, Sealdah Lalgola main line, সেই লাইন দিয়ে এই যে পোল পোতা হচ্ছে, এই লাইনের ওপর থেকে কিন্তু খুব শীঘ্রই দৌড়তে চলেছে একদমই দূর দূরান্তের ট্রেন। সেই দিনের অপেক্ষায় থাকুন একদমই। সুজন বলছেন দাদা আজিমগঞ্জ টু চেন্নাই সেন্ট্রাল একটা ট্রেন সাপ্তাহিক ভালো হয়, রামপুরহাট, ডানকুনি, খড়গপুর, ভুবনেশ্বর। তো সমস্ত আপনারা এরকম সেই পুরো রিকোয়েস্ট রাখতে পারেন রেলের কাছে। আরেকজন বলছেন রমেনদা দিল্লি থেকে বাদি যেতে কি বুঝতে পারছি না, বাড়ি যেতে কি বলছেন? রামানন্দ দিল্লি থেকে, বুঝতে পারছি না, ভালো করে লিখুন। আদিত্য যাদব অবশ্যই পড়লাম আপনার। গেমিং ওয়ার্ল্ড ঋষভ বলছেন দাদা লালকিল্লা এক্সপ্রেস ভায়া মুর্শিদাবাদ আজিমগঞ্জ চাই একদমই। আর হ্যাপি রিপাবলিক ডে, একদমই happy Republic day 2024 and happy Netaji Jayanti, একদমই নেতাজি জয়ন্তী চলে গেছে, তো নেতাজি জয়ন্তীর শুভেচ্ছা সকলকে। স্বাধীনতা দিবস আবার আসবে 15ই আগস্ট, তার আগে কিন্তু বিভিন্ন সেই মানে কি বলবো দেশ সেই 15ই আগস্ট আসার আগেই কিন্তু আমরা দেখতেই পাবো নসিপুর লাইনে ট্রেন চলবে। তো সেই যে স্বাধীনতা, সেই স্বাধীনতার যে আনন্দ, তার সঙ্গে নসিপুর লাইনের ইলেকট্রিক পোল তোলার আনন্দ, সমস্ত কিছু উপভোগ করব। সঙ্গে থাকবেন, একদম ইলেকট্রিক পোল লাইনে তোলা হচ্ছে, সঙ্গে থাকুন, দেখতেই পাবেন। একদম সামনে যাচ্ছি, থ্রু ইলেকট্রিক পোলগুলোকে দড়ি বেঁধে লাইনে তোলা হচ্ছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছিলাম না, তো সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাইনকে দড়ি বেঁধে কিভাবে ব্রিজের দিকে একদমই তোলা হচ্ছে, দেখতেই পাবেন, সঙ্গে থাকুন একদমই। দাসবাবু গেমিং হাজারদুয়ারি ভাগীরথী কি মালদা অবধি করবে? জানি না হাজারদুয়ারির কি করবে, তবে কিন্তু একদমই সেই যে ধনধান্য এক্সপ্রেস সেটা করতে পারে, আর না করলেও কিন্তু অবাক হব না, কারণ হচ্ছে নতুন নতুন ট্রেন চাই আমরা এই লাইনে, কোনো রুটে ডাইভার্টেড ট্রেনের আমাদের প্রয়োজন নেই। নিত্য নতুন ট্রেন এবং বিভিন্ন সাইডের ট্রেনগুলো আমরা এদিকে মানে অন্যান্য দিকে যাওয়ার জন্য যাতে ট্রেন পেয়ে যাই, মানে আমাদের এদিকে নিজস্ব ট্রেন দিক, কোনো দিকে ডাইভার্ট হোক এরকম আমরা চাই না, কারণ সে সমস্ত রুটের মানুষজন রয়েছে, তাদেরও কিন্তু সমস্যা হয়। তো দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য, পোল তোলা হচ্ছে লাইনে, সেখান থেকে আপডেট আসবে, সঙ্গে থাকুন। Ramen Pampa blog YouTube channel থেকে দেখছেন, নতুন হলে পেজটি লাইক করবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।